এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রেশন কার্ডের নতুন একটি আপডেট চলে আসলো। এখন আপনি কয়েক মিনিটের মধ্যে অনলাইনে আপনার রেশন কার্ডের নাম, এর পাশাপাশি বয়স, জেন্ডার, গার্জিয়ান নেম, অ্যাড্রেস এগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে অনলাইনে নতুন ওয়েবসাইট থেকে নতুন পদ্ধতিতে নাম, বয়স, জেন্ডার, গার্জিয়ান নেম, অ্যাড্রেস এগুলোকে পরিবর্তন করবেন অথবা আপডেট করবেন A to Z step by step. অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যেতে পারছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের কিন্তু এই যে লিঙ্কটি দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। আমি আপনাদের সাথে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এখানে আসতে পারবেন। এরপর আপনি কী করবেন, আপনাদের রেশন কার্ড নাম্বার রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনাদের কিন্তু রেশন কার্ডের নাম, জেন্ডার, যদি ডেট অফ বার্থ উল্লেখ করা না থাকে সেটি ফাঁকা থাকবে। এরপর Aadhaar card number, mobile number, card status active এগুলো কিন্তু চলে আসবে। আপনি কি পরিবর্তন করতে চান, আমাদের যেহেতু এখানে ডেট অফ বার্থ নেই, আমরা বয়সটি পরিবর্তন করব। নামের বানান আমাদের ঠিকঠাক রয়েছে, যদি আপনার নামের বানান ভুল থাকে তো সেক্ষেত্রে আপনি নাম সিলেক্ট করবেন। এবং আমাদের কিন্তু এখানে ভুল রয়েছে কি গার্জিয়ান নেম যে রয়েছে এটা আমরা পরিবর্তন করব এবং অ্যাড্রেস যে রয়েছে এটা আমরা পরিবর্তন করব। তো আপনি যেগুলো পরিবর্তন করতে চান সেগুলো আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, এখানে আপনার আধার কার্ড নাম্বারের শেষে চারটি সংখ্যা শো হবে। তারপরে যে বক্সটি দেখতেই পাচ্ছেন এই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। বক্সে টিকমার্ক দেওয়ার পর নিচে রয়েছে কিন্তু সেন্ড ওটিপি অথবা ওটিপি পাঠান, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতেই আপনার সামনে কিন্তু একটা পপ চলে আসবে। আপনাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনার কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। ওটিপি উল্লেখ করতেই এই পেজটি অটোমেটিক কিন্তু লোডিং হবে এবং আপনি দেখতেই পাচ্ছেন আধার কার্ডের ডিটেলস চলে আসবে, নাম, এরপর কেয়ার অফ নাম চলে আসবে, ডেট অফ বার্থ চলে আসবে, ডিস্ট্রিক্ট চলে আসবে, পিনকোড কিন্তু চলে আসবে। আপনি ভেরিফাই অ্যান্ড সাবমিট যে রয়েছে ভেরিফাই অ্যান্ড সাবমিটে আপনি ক্লিক করবেন। ভেরিফাই এবং সাবমিটে ক্লিক করতে আপনার সামনে কিন্তু চলে আসবে গার্জিয়ান টাইপ, আপনি দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনি সিলেক্ট গার্জিয়ানে ক্লিক করবেন। আপনি কার নাম উল্লেখ করতে চান, ফাদার্স নাকি মাদার্স নাকি হাজব্যান্ড নেম, যেটি চান সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন অভিভাবকের নাম, এখানে আপনি কী করবেন, নামের যে বানান রয়েছে আপনি যার নামটি পরিবর্তন করতে চান সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। যদি আপনাদের রেশন কার্ডের মধ্যে বাবার নাম ভুল দেখে সেক্ষেত্রে আপনি এখান থেকে ফাদার সিলেক্ট করবেন এবং আপনি বাবার নামের বানানটি এখানে সঠিক উল্লেখ করে দেবেন। অথবা মায়ের নাম ভুল দেখলে মায়ের নাম সিলেক্ট করবেন এবং সঠিক বানানটি উল্লেখ করে দেবেন। যদি আপনার স্বামীর নামের বানান ভুল দেখে তো স্বামীর নাম উল্লেখ করে সেটি সঠিক আপনি উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে নেক্সট, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন ডেট অফ বার্থ যা আধার কার্ডে রয়েছে তা কিন্তু এখানে শো হবে এবং আপনাদের হাজব্যান্ড নেম অথবা ফাদার্স নেম যেটি আপনি কারেকশন করেছেন তা এখানে চলে আসবে। এরপর হচ্ছে ইয়েস, ইয়েসে আপনি ক্লিক করবেন। আমাদের কাজ কিন্তু complete. Your data successfully update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়ে গিয়েছে। এখন আমরা কি করব? ওকে, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করব। আমাদের যে কাজ রয়েছে তা কিন্তু কমপ্লিট। এখন আমি আপনাদেরকে রেশন কার্ড ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। নামের যে বানান রয়েছে আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। নামটি দেখতেই পাচ্ছেন এবং ফাদার্স নেম এবং হাজব্যান্ড নেম যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কারেকশন হয়েছে এবং ডেট অফ বার্থ কিন্তু এখানে অ্যাড হয়েছে। তো আপনি দেখতেই পাচ্ছেন পুরাতন রেশন কার্ডটি যেখানে নাম রয়েছে এবং ফাদার্স নেম রয়েছে কিন্তু, এবং আমরা ফাদার্স নেম পরিবর্তন করে হাজব্যান্ড নেম উল্লেখ করে দিলাম এবং সেটি কিন্তু এখানে অ্যাড হয়েছে। এবং পুরাতন যেটা আমরা ডাউনলোড করেছিলাম আগে, আমাদের কিন্তু ডেট অফ বার্থ উল্লেখ ছিল না রেশন কার্ডে এবং এটা কিন্তু বর্তমানে অ্যাড হয়েছে। আপনি অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থ অ্যাড হয়েছে। এর পাশাপাশি আমরা ফাদার্স নেম কিংবা হাজব্যান্ড নেম যেটা আমরা আপডেট করেছি তা এখানে কিন্তু অ্যাড হয়েছে। তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এই নতুন ওয়েবসাইট থেকে এবং এই নতুন আপডেটে খুব সহজেই কয়েক মিনিটের মধ্যে আপনার রেশন কার্ডটিকে আপডেট করতে পারবেন এবং ইনস্ট্যান্ট সেটি কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। এর জন্য অবশ্যই আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডে যা যা অ্যাড্রেস রয়েছে, নাম রয়েছে, সেই ভিত্তিতে আপনাদের কিন্তু রেশন কার্ডটি আপডেট হবে। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্ট জানিয়ে দেবেন এবং পরবর্তী আপডেট মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।